হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছো এটা কিসের video হতে চলেছে। বাপের বাড়ি যাওয়ার জন্য আমি আর আমার মেয়ে ঝটপট রেডি হয়ে গিয়েছি। আমার বাড়ি থেকে বাপের বাড়ি যেতে মাত্র 15 মিনিট সময় লাগে। তার বাপের বাড়ি যাওয়ার পরে আমি এখানে রাস্তার ধারে বসে আছি, কারণ বাড়ির ভেতরে একটি পোষা কুকুর থাকে। সে কুকুরটি আমাকে পছন্দ করে না, কারণ আমার বিয়ের পরেই সে কুকুরটিকে আনা হয়েছিল, তাই কুকুরটির সঙ্গে আমার পরিচয় ভালো নেই। এখানে আমার মেয়ে খেলাধুলা করে, যখনই আসে এখানেই খেলাধুলা করে, এখানে ওর খুবই ভালো লাগে। এখানে পরিবেশটা দেখো খুবই সুন্দর, চারিদিকে সবুজে ভরা। তারপর আমার মেয়ে এখানে তার দিদাকে ডাকে। মা আসার পরে আমি ফ্রেশ ট্রেশ হয়ে তাল দইতে বসে গিয়েছি। আমি এখানে বাঁশের চুবড়িতে তাল দই। তোমরা কে কীভাবে তাল দাও সেটা আমাকে কমেন্ট করে জানাবে। এখানে আমার তালের পাল্প বের করা হয়ে গিয়েছে। তার মধ্যে আমি এবার কলা, নারকেল, সুজি, চিনি, ময়দা, নুন দিয়ে ভালো করে একটা গাঢ় ব্যাটার মেখে নিয়েছি। তার মধ্যে আমি মৌরি দিয়েছিলাম। তারপর ব্যাটারটি তৈরি হয়ে যাওয়ার পরে আমি 10 মিনিট রেস্টে রেখেছিলাম। এখানে দেখো তেল গরম হচ্ছে। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি এক এক করে বড়াগুলো ভেজে নিচ্ছি। তোমরা নিশ্চয়ই ভাবছো যে বাপের বাড়ি এসে মেয়ে কাজ করছে, কারণ আমার মায়ের সময় নেই এই সব করার, কারণ মা এক্ষুনি খেয়ে দিয়ে চলে গিয়েছে গরুর কাছে। মা গরুর ব্যবসা আছে, দুধের ব্যবসা করে, তাই আমার মা এসব করতে পারে না, তাই সবসময় আমাকেই ডাকে। এখানে বলতে বলতে দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, লাল লাল করে ভেজে নিয়েছি এপিট ওপিট উল্টে। এখানে আমি তারপর আস্তে আস্তে বড়াগুলো তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে আরও বড়া ভাজা হয়েছে। সব বড়া ভাজার পরে আমি বাড়ি চলে আসার জন্য রেডি হয়ে যাই। এখানে দাদু আর তার নাতনি মিলে দোকানে খাবার কিনতে গিয়েছিল। আমি তাদের জন্য
আসলে আমি বাড়ি যাব। আজকের এই পর্যন্ত, সবাইকে টাটা। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Bye bye.